হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিডি ওয়েব টিউটর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জাভাস্ক্রিপ্টের আজকের লেসনে আমরা খুবই অসাধারণ একটা টপিক রেগুলার এক্সপ্রেশনস বা সংক্ষেপে যেটাকে বলি আমরা Regex, অর্থাৎ এই Regex নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা বুঝি এটা আসলে কি এবং এটা দিয়ে আসলে আমরা কি করতে পারি। রেগুলার এক্সপ্রেশন অর্থাৎ Regex মানে হচ্ছে একটা প্যাটার্ন, যে প্যাটার্নটা মানে কিভাবে ফর্ম হয়, এই প্যাটার্নটা হচ্ছে সিকুয়েন্স অফ ক্যারেক্টার দিয়ে ফর্ম হয়। যেমন আমি যদি বলি হ্যালো ওয়ার্ল্ড, এবং এই হ্যালো ওয়ার্ল্ডের মধ্যে আমি হ্যালো শব্দটাকে যদি বলি একটা প্যাটার্ন, তার মানে এই যে সিকুয়েন্স অফ ক্যারেক্টার যেমন H E L L O, এই হচ্ছে আমাদের একটা প্যাটার্ন। ওকে, তার মানে এই রেগুলার এক্সপ্রেশন হচ্ছে এ সিকুয়েন্স অফ ক্যারেক্টার্স যেটা একটা প্যাটার্ন ফর্ম করে। এবং এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা কিন্তু সিঙ্গেল ক্যারেক্টার হতে পারে, আবার দেখা গেছে মাল্টি লাইনও হতে পারে, অর্থাৎ মোর কমপ্লিকেটেড প্যাটার্ন হতে পারে। এই যে রেগুলার এক্সপ্রেশন, রেগুলার এক্সপ্রেশনের একটা সিনট্যাক্স, যেমন দেখেন প্যাটার্ন আমরা প্রথমে শুরু করি যে ব্যাকস্ল্যাশ দিয়ে, অর্থাৎ ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে প্যাটার্ন দিলাম, তারপরে আমরা আবার ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আমরা মডিফায়ার্স দিলাম, এটাকে আমরা মডিফায়ার্সও বলতেছি আবার ফ্ল্যাগসও বলতেছি। অর্থাৎ এই যে দুইটা স্ল্যাশের মধ্যখানে যে শব্দটা থাকবে এটি হচ্ছে আমাদের প্যাটার্ন। যেমন আমি এক্সাম্পলের মধ্যে দেখেন বিডি ওয়েব টিউটর এবং ডান পাশে দিচ্ছি আই, এটাকে আমরা একটা ফ্ল্যাগ বলতেছি বা জাভাস্ক্রিপ্টের রেগুলার এক্সপ্রেশনে আমরা মডিফায়ার বলতেছি। অর্থাৎ আমরা বলতেছি এই যে বিডি ওয়েব টিউটর একটা প্যাটার্ন, এইটা যখন সার্চ করবে কেউ, সার্চ করার সময় আমরা বলতেছি আই দ্বারা এটা মিন করি, এটা কেস ইনসেন্সিটিভ, ছোট হাতের হোক বড় হাতের হোক কোনো অসুবিধা না, সার্চ দিলেই যেন আমরা বিডি ওয়েব টিউটরকে পেয়ে যাই। আবার আমরা যদি বলি বিডি ওয়েব টিউটর দেওয়ার পরে এই যে প্যাটার্নের মধ্যে দেওয়ার পরে ডান পাশে জি রাখছি, জি বলতে গ্লোবাল বলতেছি, এই সার্চটা আমরা যে শুধুমাত্র একটা স্ট্রিং এ সীমাবদ্ধ নয়, এটা মাল্টিপল স্ট্রিং বা পুরো একটা স্ক্রিপ্টের মধ্যে আমরা বলতেছি, পুরো একটা পেজের মধ্যে বলতেছি যে এই সার্চটা যেন ইফেক্টিভ থাকে। আবার বিডি ওয়েব টিউটর বলতে আমরা এই যে মাল্টিপল লাইন বলতেছি, এটা এম দিয়ে আমরা বলতেছি মাল্টিপল লাইন, শুধুমাত্র যে একটা লাইনের মধ্যে সীমাবদ্ধ না, এটা নাম্বার অফ লাইন্স থাকতে পারে। সেই নাম্বার অফ লাইন্সের মধ্যে আমরা যাতে সার্চ দিলে আমরা এই প্যাটার্নটাকে ম্যাচ করাইতে পারি, সেই জন্য বলতেছি এম মডিফায়ার। একইভাবে আমরা একই সাথে গ্লোবাল মিন করতে পারি এবং গ্লোবাল এবং কেস ইনসেন্সিটিভ I দ্বারা আমরা মিন করতে পারি। এখন আমরা কিছু কমন প্যাটার্নের কথা বলি, যদিও আর মোর দেন অনেক প্যাটার্ন আছে, আপনারা নিজে নিজেই প্যাটার্ন তৈরি করতে পারেন কিভাবে হবে না হবে। যেমন কমন কিছু প্যাটার্ন আছে, যেমন আমরা যদি সিঙ্গেল কোনো ক্যারেক্টার আমরা মিন করি তাহলে ডট দেই, সেম একইভাবে যখন আমরা ব্যাকস্ল্যাশ দিয়ে দেই, মানে অর্থাৎ জিরো থেকে নাইন পর্যন্ত কোনো ডিজিট ফাইন্ড আউট করতে এটা ব্যবহার করি। একইভাবে ব্যাকস্ল্যাশ ডব্লিউ এটা হচ্ছে এ থেকে জেড, ছোটো হাতের বড় হাতের এ থেকে জেড, তারপরে জিরো থেকে নাইন, এরপরে আমাদের দেখা গেছে আমরা আন্ডারস্কোর যেটা দিই সেটা। তারপর দেখা গেছে আমরা যদি কোনো হোয়াইট স্পেস ক্যারেক্টার খুঁজতে চাই সেক্ষেত্রে আমরা ব্যাকস্ল্যাশ এস দিই। আর তারপর দেখা গেছে আমাদের এই যে ক্যারেট যেটাকে বলি, এটা বলি আমরা কোনো একটা স্ট্রিং এর শুরু, এটা মিন করে ডলার সাইন দিয়ে আমরা শেষ মিন করি। তারপরে দেখা গেছে আমরা প্লাস সাইন দিয়ে কোনো একটা মোর দেন ওয়ান্স, মানে একটা অথবা একের অধিক আমরা মিন করি, জিরো সরি আমরা এই যে স্ট্যাটিক দিয়ে আমরা অর্থাৎ মাল্টি যেটা যেটাকে আমরা বলি মাল্টিপ্লাই বলি বা স্ট্যাটিক, যেটা মূলত যে জিরো অর মোর অকারেন্সেস আছে কিনা, অর্থাৎ একটা বেশি ক্যারেক্টার আছে কিনা আমরা মিন করি। এন্ড then আমরা যে ব্র্যাকেটস আছে ব্র্যাকেটস এর মধ্যে যা হয় আমরা বলতে সেটা রেঞ্জ। যেমন আমরা যদি ব্র্যাকেটস এর মধ্যে জিরো এবং নাইন দিয়ে বলি তার মানে একটা রেঞ্জ জিরো থেকে নাইনের মধ্যে খুঁজো। তারপরে এই যে কার্লি ব্রেসেসের মধ্যে আমরা এন দিলাম, অর্থাৎ নাম্বার অফ টাইমস। এইখানে যদি আমরা ফাইভ দিই তার মানে নাম্বার অফ টাইমস ফাইভ হবে, অর্থাৎ পাঁচবার কোনো একটা ইনফরমেশন থাকবে। আমরা এক্সাম্পল দিলে বুঝতে পারবো। চলুন তাহলে আমরা এক্সাম্পলে যাই। আচ্ছা, আমরা প্রথমে একটা ভেরিয়েবল নেই এবং এই ভেরিয়েবলের মধ্যে আমরা যে সার্চ প্যাটার্ন তৈরি করতেছি মূলত প্যাটার্নটাকে আমরা এটাকে যেমন দিলাম প্যাটার্ন। এবং আমরা এক্সাম্পলে সরি আমি লেসন লেকচারের মধ্যে আমি দেখাইছিলাম আপনাদেরকে যে আমরা বিডি ওয়েব টিউটর, ধরেন আমি যদি এখন দেই তো এটা কিন্তু একটা স্ট্রিং হয়ে গেল। আমি যদি এখন লিখি বিডি ওয়েব টিউটর এবং এইভাবে দিয়ে যদি আমি লিখি তাহলে কিন্তু ভুল আসবে, খেয়াল রাখবেন কিন্তু না, এটা আমাদের শুরু হবে এই যে শেষ হবে আমাদের স্ল্যাশ দিয়ে এবং শুরু হবে আমাদের স্ল্যাশ দিয়ে। এই হচ্ছে আমাদের একটা প্যাটার্ন। এখন যদি আমরা গিয়ে প্যাটার্নটাকে টেস্ট করতে যাই, যেমন আমরা এই প্যাটার্ন কিসের মধ্যে দেখবো, যেমন একটা টেক্সটের মধ্যে আমরা দেখতে চাচ্ছি। সো আমরা একটা ভেরিয়েবল নিলাম এবং ভেরিয়েবল রাখলাম টেক্সট একটা ভেরিয়েবল, এবং দিয়ে বললাম ফর এক্সাম্পল যে B D web tutor is my website, okay. এবং আমরা কনসোল লগে গিয়ে আমরা টেস্ট করি যে আমাদের প্যাটার্নটা আসলে ম্যাচ করে কিনা আমাদের এই স্ট্রিং এর মধ্যে বা টেক্সটের মধ্যে। সো আমরা কনসোল লগে গেলাম এবং গিয়ে আমরা করব কি, এই যে যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নটাকে আমরা চেক করব, টেস্ট করব, রাইট? সো প্যাটার্ন ডট আমরা দিলাম টেস্ট, টিইএসটি, এবং কিসের সাথে আমরা কিসের মধ্যে টেস্ট করব, আমরা যে পুরো স্ট্রিং ধরলাম এটা হচ্ছে একটা লাইন অফ ক্যারেক্টার্স, আমরা এটার মধ্যে টেস্ট করব। এখন আমরা গিয়ে এই টেক্সটটাকে আমরা ট্রান্সফার করে দিলাম যে এই টেস্ট করো কি কে, এই টেক্সটটাকে চেক করো, সেমিকোলন দিলাম। এখন যদি দিই আমরা সেভ দিই ট্রু আসবে এবং আমাদের ট্রুই আসছে। কি কারণে ট্রু আসছে? আমাদের এই যে বিডি ওয়েব টিউটর, এই যে বিডি ওয়েব টিউটর একবারে সেম, এই জন্য আমাদের ট্রু আসছে। বাট কোনো কারণে আমরা যদি এই প্যাটার্নটার মধ্যে এখন যদি বড় হাতের বি দিই অথবা কোনো একটা ক্যারেক্টার আমরা ক্যাপিটালটা চেঞ্জ করে ফেলি তাহলে কিন্তু ফলস আসবে। সেভ দিলাম, সাথে সাথে ফলস। কি কারণে? আমাদের প্যাটার্ন হচ্ছে ছোট হাতের, সবগুলো হচ্ছে কিন্তু স্মল, আর এখানে কিন্তু প্যাটার্নটা হচ্ছে বড় হাতের, মানে বিটা হচ্ছে বড় হাতের, তার মানে ম্যাচ করে নাই। এখন যদি আমরা বলে দিই এই প্যাটার্নটাকে না, আমাদের মডিফায়ার বা ফ্লাক্সকে বলি যে এটা এই কেস ইনসেন্সিটিভ, তাহলে সেক্ষেত্রে আমরা শুধু শেষের দিকে যদি I use করে দিই তাহলে কিন্তু এখন এই মুহূর্তে আবার ট্রু আসবে। সেভ দিলাম, দেখেন আবার ট্রু চলে আসছে। তার মানে এখন যদি ক্যারেক্টার বড় হাতের হোক ছোট হাতের হোক কোনো অসুবিধা অসুবিধা নাই, আমাদের সে এক্স্যাক্টলি ম্যাচ করে ফেলবে, ক্যারেক্টার ছোট হাতের হোক বড় হাতের হোক। যেটা আমরা বিভিন্ন ওয়েবসাইটে যখন আপনি গিয়ে যখন সার্চ দেন, আপনি কিন্তু ছোট হাতের বড় হাতেরটা মিন করে দেন না, কিন্তু ঠিকই দেখবেন আপনার ইনফরমেশন নিয়ে আসে। এইভাবে কিন্তু আমাদের এই প্যাটার্ন তৈরি করে আমরা সার্চে দিতে পারি। আচ্ছা, এখন আমরা একটা নাম্বার চেক করবো। যেমন আমরা কোনো একজন ইউজারের ইনপুট দেখতে চাচ্ছি, সে পাসওয়ার্ড ফিল্ডে একটা পাসওয়ার্ডের মধ্যে নাম্বার আছে কিনা সেটা দেখবো। যেমন আমরা একটা ভেরিয়েবল নিলাম, সেম প্যাটার্নই নেই একটা ভেরিয়েবল, এবং আমরা এটার মধ্যে প্যাটার্নটা আমরা আইডেন্টিফাই করে দিচ্ছি যে প্যাটার্নটা যেন এরকম হয়। আমি হয়তো ধরেন আমার ওয়েবসাইটের মালিক বা আপনি ওয়েবসাইটের মালিক, আপনি বলতেছেন যে ইনপুট ফিল্ডে ইউজার এরকমই দেওয়া লাগবে। সো আমরা প্যাটার্ন জানি এরকমই দেওয়া লাগে যে ফরওয়ার্ড স্ল্যাশ দুইটা দিয়ে এর মধ্যে যাই লিখবো তাই প্যাটার্ন হবে। ওকে, সো আমরা প্যাটার্নের শুরুটা হবে কি, এই যে ক্যারেট, এটাকে আমরা ক্যারেট বলি অর্থাৎ, এবং ক্যারেট বলতে আমরা বলতেছি এই জায়গা থেকে স্টার্টটা হবে, এবং এটা কিন্তু আমরা কিবোর্ডের সিক্স এর উপরে প্রেস অর্থাৎ শিফট প্রেস করে তারপরে সিক্সে ক্লিক করলে এটা আসবে। তার মানে শুরুটা কি হবে বলতেছি, আমাদের শুরুটা হবে ব্যাক স্ল্যাশ দিলাম, তারপরে ডি দিলাম। আমরা জানি এটার মানে হচ্ছে জিরো থেকে নাইন যে কোনো একটা ডিজিট, এবং আমরা বলতেছি এটা মোর দেন ওয়ান্স, যখন প্লাস ইউজ করব তার মানে হচ্ছে মোর দেন ওয়ান্স, তার মানে এটা একটার বেশি হতে পারে, একের অধিক হতে পারে। এবং আমরা বলে দিচ্ছি এই জায়গার মধ্যে যে এই পর্যন্ত হইলেই শেষ, ডলার সাইন দ্বারা আমরা শেষ মিন করি। তার মানে এখন আমরা শুধুমাত্র চেক করতে চাচ্ছি পাসওয়ার্ডের মধ্যে শুধু নাম্বার হইলেই হলো যে কোনো একটা স্ট্রিং এর মধ্যে। এখন আমরা বলতেছি যেমন ফর এক্সাম্পল এই যে পাসওয়ার্ডটা ইউজার দিছে, কি পাসওয়ার্ড দিল, যেমন one two three four five. আচ্ছা, এখন যদি আমি কনসোল লগে গিয়ে টেস্ট করি, কনসোল ডট লগ, এবং এই যে প্যাটার্নটা, আমাদের প্যাটার্নটাকে টেস্ট করব, টেস্ট, তারপরে আমাদের পাসওয়ার্ডটাকে পাস করে দিলাম, দিয়ে কনসোল লগে দিলে ইয়েস ট্রু আসবে। আমরা দিলাম এই মুহূর্তে আমাদের ট্রুই আসছে। ট্রু আসারই কথা, কারণ আমরা এখানে বলে দিচ্ছি প্যাটার্নের মধ্যে শুরুটা হবে ডিজিট দিয়ে এবং শেষটাও ডিজিট দিয়েই হবে। আচ্ছা, এখন যদি কোনো কারণে ধরেন আমি এই জায়গার মধ্যে কোনো একটা স্ট্রিং দিয়ে দিলাম B D web tutor, tutor, okay tutor. আচ্ছা, এখন কিন্তু ফলস আসবে। আমরা দিলাম, দেখেন ফলস আসছে কি কারণে, কারণ আমাদের প্যাটার্নে বলে দেওয়া আছে ডিজিট হবে, কিন্তু আমরা এই জায়গায় কিন্তু ক্যারেক্টার নিয়ে আসছি। আচ্ছা, কিন্তু আমরা জানি যদি এই জায়গার মধ্যে আমরা ব্যাকস্ল্যাশ দিলাম, তারপরে দিয়ে যদি ডব্লিউ দিয়ে দিই, তার মানে আমরা আবার কিন্তু যে কোনো ওয়ার্ড ক্যারেক্টার্স নিতে পারি। সেভ দিলেও ফলসই আসবে। কি কারণে ফলস? কারণ আমরা স্ট্রিং এর শুরুতে বলছি ডিজিট হবে, পরে কিন্তু ক্যারেক্টার হবে, বাট আমরা এখানে কি পাসওয়ার্ডের মধ্যে প্রথমে ক্যারেক্টার, পরে হচ্ছে নাম্বার। সো আমরা এটাকে যদি বদলাই দেই যে এই অংশটুকুকে কাট করে নিয়ে আমরা যদি one two three four five এর পরে দিয়ে দিই, তাহলে কিন্তু আবার ট্রু আসবে। দেখেন এই যে সাথে সাথে আমাদের ক্যারেক্টার ট্রু হয়ে গেছে। অর্থাৎ এইভাবে আমরা যে কোনো ধরনের ইনপুট ভ্যালিডেশন করে থাকি। কোনো একটা ফর্মে আপনারা যখন দেখেন যে নাম্বারের ক্যারেক্টার এতটা হতে হবে, ইমেল এরকম হওয়া লাগবে, তারপরে পাসওয়ার্ড এরকম হওয়া লাগবে, এই হচ্ছে আমরা এইভাবে নর্মালি রিয়েল ওয়ার্ল্ডে আমরা বিভিন্ন ধরনের ভেরিফিকেশন বা ভ্যালিডেশন করে থাকি। আচ্ছা, আমরা এখন রিয়েল ওয়ার্ল্ডের একটা বা দুইটা এক্সাম্পল দিলে আমরা বুঝতে পারবো। প্রথমে আমরা একটা এক্সাম্পল দিই, যেমন আমরা কিভাবে ফোন নাম্বার, আমরা বাংলাদেশি ফোন নাম্বার ভ্যালিডেট করবো। আমি এই জায়গাটুকুকে মুছে ফেললাম। আমরা বাংলাদেশি একটা নাম্বার আমরা চেক করি, যেমন কোনো একজন ইউজার তার ফোন নাম্বার চেক করতে চাচ্ছে আমরা ফর্মের মধ্যে। তো প্রথমে আমরা একটা ভেরিয়েবল নেই, আমরা ফোন নাম্বার প্যাটার্ন নেই, for example phone number প্যাটার্ন নিলাম এবং বলতেছি প্যাটার্নটা কীরকম। আমরা জানি সবসময় দুইটা ফরওয়ার্ড স্ল্যাশের মধ্যে যাই দিব তা হচ্ছে প্যাটার্ন। শুরুটা হবে এইভাবে, এই যে ক্যারেট, এই সাইন দিয়ে আমাদের শুরুটা হয়। আমরা শুরুটা বলতেছি জিরো ওয়ান দিয়ে শুরু হবে, অর্থাৎ এই অংশ হচ্ছে প্রথমে জিরো ওয়ান। এরপর আমরা জানি বাংলাদেশি ফোন নাম্বারের মধ্যে zero one seven, zero one eight, zero one nine এরকম শুরু হয়। সো আমরা পরে বলতেছি যে রেঞ্জটা হবে এই যে ব্র্যাকেটসের মধ্যে যাই দিয়ে বলতেছি রেঞ্জ, রেঞ্জটা বলতেছি আমরা জিরো থেকে নয়ের মধ্যে হবে, এই হচ্ছে আমাদের রেঞ্জ। সো আমরা দিলাম জিরো থেকে নাইন, অর্থাৎ zero one seven, zero one two, zero one three, যাই হোক যে কোনো ক্যারেক্টার দিলেই হবে। এবং আমরা বলতেছি যে ফাইনালি এসে যে এখানে নাম্বার দিলাম, আমরা যখন ইয়ের মধ্যে লেসনের মধ্যে আমি বলছিলাম যে এন, এই এন দেওয়া মানে কি আমাদের ক্যারেক্টারটা কতবার হবে, অর্থাৎ তাহলে মানে আমাদের মোর দেন নাইন টাইমস হতে পারে সর্বোচ্চ। এবং ফাইনালি এসে আমরা বললাম এই জায়গার মধ্যে আমরা ডলার সাইন দিয়ে বললাম এই জায়গার মধ্যেই শেষ। এই হচ্ছে আমাদের প্যাটার্ন। আমরা এখন কি চেক করি যে কোনো একজন ইউজারের ফোন নাম্বার, একটা ভেরিয়েবল নিলাম যে ইউজার ফোন নাম্বার, সে ফোন নাম্বার দিছে তার ওয়েবসাইটের মধ্যে, এবং তার ফোন নাম্বারটা হচ্ছে ধরলাম জিরো ওয়ান, তারপরে seven one two three four five six seven. আমি আপাতত একটা নাম্বার কম দিয়ে রাখি, ফলসে আসার কথা এটা দিলাম যাতে ফলস চেক করতে পারি আমরা। সো কনসোল ডট দিলাম, ভাবলাম সে একটা ভুল নাম্বার দিছে, কারণ এটা হওয়ার কথা সেভেন এইট লাস্টে অথবা যে কোনো একটা নাম্বার এনিথিং। সো আমরা প্রথমে দিলাম ফোন নাম্বার প্যাটার্ন, তারপরে দিলাম ডট টেস্ট, টেস্ট দিয়ে আমরা ইউজারের ফোন নাম্বারটাকে আমরা টেস্ট করবো, এই যে ইউজারের ফোন নাম্বার। এখন সেভ দিলাম, সেভ দিলেই আমাদের ফলস আসারই কথা, ইয়েস ফলসই আসছে, কারণ আমরা একটা ডিজিট কম দিছি জায়গার মধ্যে। সো আমরা যদি এখন একটা ডিজিট, যে কোনো একটা ডিজিট অ্যাড করে দিই তাহলে ট্রুই আসবে। এখন আমরা অ্যাড করলাম, ট্রুই চলে আসছে। তার মানে দেখেন খুব ইজিলি আমরা প্যাটার্ন তৈরি করে দিলাম। আমরা প্যাটার্ন তৈরি করার মধ্য দিয়ে আমরা ইউজারের ফোন নাম্বারটা, আমরা কারেক্ট ফোন নাম্বারটা আমরা নিলাম ইউজারের ইয়ের মধ্যে, ফর্মের মধ্য দিয়ে। আদারওয়াইজ সো এখন ইউজার আর কোনোভাবে রং ফোন নাম্বার সে ইনপুট দিতে পারবে না। আরও কমপ্লিকেটেড ওয়েতে আমরা বিভিন্ন প্যাটার্ন আমরা চেক করতে পারি। আচ্ছা, আমরা এখন রিয়েল ওয়ার্ল্ডের ফাইনাল একটা এক্সাম্পল দিই, যেমন ইনপুট ফর্ম যেভাবে ভ্যালিডেট করি, কোনো একটা ইমেল অ্যাড্রেসকে আমরা এখন ভ্যালিডেট করবো। চলেন তাহলে আমরা এটা করি। আচ্ছা, আমি একটা প্যাটার্ন নিচ্ছি, ইমেইলের প্যাটার্ন। ওকে, নর্মালি আমি এক্সপ্লেন করলে বুঝতে পারবেন, টাইম সেভ করার স্বার্থে আমি আগেই জাস্ট কপি করে নিয়েছি এই যে অংশটুকু। যেমন আমরা আগেই বলছি এটা দিয়ে শুরু হচ্ছে এই যে ক্যারেট দিয়ে, তারপরে এই যে একটা রেঞ্জ আমরা বলতেছি যে ইমেইলের প্রথম অংশটুকু এই যে ক্যারেক্টারগুলো একের অধিকবার থাকতে পারে, অর্থাৎ এই যে প্লাস দিয়ে একের অধিক মিন করি, অর্থাৎ এ থেকে জেড ছোট হাতের, এ থেকে জেড বড় হাতের, তারপরে জিরো থেকে নাইন, তারপরে ডট, তারপরে হচ্ছে আন্ডারস্কোর, তারপরে পার্সেন্ট দিয়ে বলতেছি আমরা এটা হচ্ছে এই যে প্লাস, তারপরে হচ্ছে এই যে এই কি বলবো আন্ডার সরি হাইফেন, এই অংশটুকু আমাদের ইয়ের মধ্যে থাকতে পারে ইমেইলের মানে প্রথম অংশের মধ্যে। এবং বলতেছি এটা একের অধিকবার হতে পারে, প্লাস দিয়ে বলতেছি। আর তারপরে আমরা বলতেছি এই যে অ্যাট সাইন, এটা মাস্ট থাকা লাগবে আমাদের প্যাটার্নের মধ্যে। এবং আরো বলতেছি প্যাটার্নের মধ্যে এই রেঞ্জটাও থাকতে পারে। এই রেঞ্জ বলতে কি এ থেকে জেড, অর্থাৎ এটার পরে এ থেকে জেড অথবা জিরো থেকে নয় অথবা ডট অথবা হাইফেন, যে কোনো অংশ থাকলেই হবে। এবং আমরা এটাও বলতেছি যে লাস্টের ডট দিয়ে দেখো এই যে ডটটা, এই ডটটা থাকবে, ডট দিয়ে বলতেছি আমরা এই যে অংশটুকু আছে না, এ থেকে জেড, এইটার মধ্যে যে কোনো একটা ক্যারেক্টার হলেই হবে। এবং আমরা এটাও বলতেছি এই যে ক্যারেক্টার থাকবে এটা হচ্ছে কি নাম্বার অফ টাইমস, আমরা এন দিয়ে বলতেছি যে টু থেকে ফোর, সর্বোচ্চ সর্বনিম্ন মিনিমাম দুইবার থাকা লাগবে, আর চার হচ্ছে বলতে ফোর বলতে আমি বলতেছি সর্বোচ্চ ফোর থাকতে পারে। যেমন এই যে ডট কম বা ডট ক, ডট IT, dot BD বা এই যে বা ডট এ ইউ, এই অংশটুকু মিন করতেছে এই টু ফোর দ্বারা। আচ্ছা, আমরা এক্সাম আমরা যখন টেস্ট করবো, টেস্ট করলে বুঝতে পারবো। যেমন আমরা একজন ইউজারের ইমেল অ্যাড্রেস নেই, যেমন ইউজার হয়তো ফর্মের মধ্যে এই ইমেলটা দিচ্ছে, যেমন দিল for example Mahfuz dot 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 com. আচ্ছা, তো আমরা এটা বুঝতেছি এটা একটা কিন্তু রং ইমেল, আমাদের প্যাটার্নের মধ্যে কিন্তু এটা পড়তেছে না, কারণ প্যাটার্নে বলা আছে মিনিমাম অ্যাড থাকা লাগবে, সো নাই। আমরা তারপরে আমরা টেস্ট করে একটা ফাংশন নেই এবং ফাংশন আমরা একটা if else দিয়ে দেখি। যেমন আমরা বলতেছি ইমেল প্যাটার্ন, ঠিক আছে। সো আমরা ইমেল প্যাটার্ন ডট টেস্ট আমরা যদি বলি যে এখানে ইউজারের ইমেল যদি এটা হয়, তার মানে আমরা বলবো যে এটা যদি কারেক্ট হয়, মানে আমরা এটা দেওয়া বলতে কি ইমেল ডট টেস্ট যদি ট্রু হয় তাহলে আমরা কনসোলে বলবো যে যে you have provided a valid email. আচ্ছা, আর যদি এটা না হয় তাহলে আমরা বলবো যে console dot log wrong email, please provide a valid email address. আচ্ছা, এই অংশটার মধ্যে এখন আমরা সেভ দিলাম, দেওয়ার সাথে দেখেন কি আসছে, wrong email, please provide a valid email address, কারণ আমরা জানি এখানে ডট দেই নাই। বাট যদি আমরা এই মুহূর্তে এই জায়গার মধ্যে আমরা ডট দেই তাহলে কি দাঁড়াই যাচ্ছে, এটাও কিন্তু রং ইমেল আসবে, কারণ আমরা জানি আমরা বলতেছি মিনিমাম রেঞ্জ বলে দিছি এই জায়গার মধ্যে যে এই যে এ থেকে জেড, জিরো থেকে নাইন বা ডট বা আন্ডারস্কোর সরি বা হাইফেন, এই অংশটুকু মাস্ট থাকা লাগবে, তো এটা নাই। সো আমরা এই জায়গার মধ্যে এবং বলেও দিচ্ছি এই জায়গার মধ্যে ডটও থাকা লাগবে একটা, সো ডটও তো নাই এই জায়গার মাঝে। সো আমরা করবো কি, এই জায়গার মধ্যে গিয়ে আমরা দিলাম যে জিমেল। এখন যদি জিমেল দিয়ে কম দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ফলস আসার কথা, আবারও ফলস আসছে, কিন্তু জিমেল দিয়ে যদি ডট দিই তাহলে এবার কিন্তু আমাদের ট্রুই আসবে। দেখেন you have provided valid email address. যদিও এটা সিম্পল এক ধরনের একটা প্যাটার্ন, আরো কমপ্লিকেটেড হতে করতে পারে, কারণ এখন যদি ইউজার যদি এরকম এরকম করে তাও কিন্তু দেখেন কি আসছে, রং ইমেল অ্যাড্রেস আসছে, রাইট? তার মানে কমটা কিন্তু কোনোভাবে চারের বেশি হওয়া যাবে না, কারণ আবার যদি দিই ক তাও কারেক্ট, কারণ আমরা প্রোভাইডেড অ্যাড্রেস বলছি যে মিনিমাম দুই থেকে চারের মধ্যে রেঞ্জ হবে, কিন্তু আবার যদি একটা দেই সি, এবার কিন্তু আবার রং ইমেল অ্যাড্রেস আসবে। যেমন সি দিলাম, দেখেন wrong email, please provide a valid email address. আপনারা বিভিন্ন ফর্মে দেখছেন এভাবে কিন্তু আমরা ইমেল ভ্যালিডেট করতে থাকি বা ইমেল অ্যাড্রেস ভ্যালিডেট করতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনার ফ্রেন্ডস বা বন্ধু বান্ধব যারাই আছে যারা ওয়েব ডেভেলপমেন্ট বা জাভাস্ক্রিপ্ট শিখতে আগ্রহী তাদের সাথে শেয়ার করবেন। ফিউচার ভিডিওতে আমি আস্তে আস্তে রিয়াক্টের লেসন নিয়ে আসতেছি, সো ওয়েট করেন। আর আমাদের প্রিমিয়াম কন্টেন্ট আসতেছে খুব শীঘ্রই। তো হ্যাপি কোডিং, ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফিজ।